নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন শীতকাল চলে এসেছে, বাঁধাকপির সিজন। বাঁধাকপি দিয়ে আজকে একটা নতুন রেসিপি দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। বাঁধাকপি যদি খুব সুস্বাদু করে রাঁধতে হয় তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার হলো বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। আমি বটি দিয়ে কিছুটা কেটে নেব। এটা একটু সরু সরু করে কাটতে হবে, বটি দিয়ে অনেকটাই টাইম লাগবে, তাই কিছুটা বটি দিয়ে কেটে বাকিটা আমি গেটার দিয়ে কেটে নেব। দুটো দিয়ে কাটা যায়, টাইম থাকলে আপনারা বটি দিয়েও কাটতে পারেন, আর যদি তাড়াতাড়ি করতে চান তাহলে অবশ্যই গেটার দিয়ে করে নেবেন। আমি এখানে একটা গেটার নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে বাঁধাকপিটা গ্রেট করে নেব। হয়ে গেছে, এবার এটা ধুয়ে জল ঝরিয়ে রাখবো। চলুন এবার রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে চলে এসেছি, যা যা লাগছে সমস্ত নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে কুচনো বাঁধাকপিটা নিয়ে নিলাম। এই রেসিপিটার জন্য আমার ময়দা লাগবে, কর্নফ্লাওয়ার লাগবে, সয়া সস লাগবে, টমেটো সস লাগবে, আর ছোটো ছোটো করে কেটে রাখা রসুন, আদা, পেঁয়াজ আর লঙ্কা, এগুলোই লাগছে উপকরণ হিসেবে। আর গ্রেভির জন্য সামান্য একটুখানি যদি জল লাগে তাহলে দেব। এটা মাখার সময় কোনো জল লাগবে না, বাঁধাকপির থেকে যা জল বেরোবে তাতেই মাখা হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো ময়দাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা বাঁধাকপিটা যতটা নেবেন সেই রকম পরিমাণে নেবেন, মানে বাঁধাকপিটা যাতে বাইন্ডিং হয় সেই জন্য এই দুটো জিনিস ব্যবহার করা, ময়দা আর কর্নফ্লাওয়ার। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আপনারা যদি লঙ্কার গুঁড়ো দেন, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি আজ লঙ্কার গুঁড়ো দেবো না, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলে বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু লাল লাল হবে কালারটা, কালারের জন্য আপনারা দিতেই পারেন, কিন্তু আমি আজকে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। প্রথমে হয়তো শুকনো শুকনো লাগবে, কিন্তু আস্তে আস্তে যেহেতু লবণ দিয়েছি বাঁধাকপির থেকে অনেক জল বেরোবে। ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে গোল্লা পাকিয়ে নেব। গোল্লা পাকিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আমার যদিও একটু আরেকটু শক্ত হতো, কিন্তু একটু ভালো করে জলটা চাপতে পারিনি বলে একটু নরম হয়ে গেছে।
এখানে আমি ভেজে নিচ্ছি।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
দু তিন চামচ মতো সাদা তাল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা যেগুলো কেটে রেখেছি সেগুলো সব দিয়ে দিলাম। এগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে সসগুলো দিয়ে দেব। টমেটোটা আমি বেটে নিয়েছি, একটা মতো টমেটো। এবার লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো বাটাটা দিয়ে দেব। টমেটো বাটাটার কাঁচা গন্ধটা চলে যাক, তারপর সসটা দেব। যেহেতু টমেটো সসও আমি ইউজ করবো ওই জন্য বাটাটা একটাই দিয়েছি। আপনারা যদি টমেটো সস না দেন তাহলে একটু বেশি করে টমেটো বেটে নিয়ে দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে যাবে সয়া সস আর টমেটো সস। জিরে ধনে গুঁড়ো অল্প সামান্য মতন দিয়ে দিয়েছি। কালারের জন্য একটু হলুদও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় লঙ্কার গুঁড়ো দিতে পারেন।
এবার এর মধ্যে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সস, সয়া সস দিয়ে দিলাম। সসটা একটু বেশি পড়ে গেল, আর একটু কম হলে ভালো ছিল। আমি ভাবলাম কম আছে বোধহয়, তো অনেকটাই ছিল, আর একটু কম দিলে ভালো হতো। যাই হোক, এবার এর মধ্যে টমেটোটা সসটা দিয়ে দিলাম। সয়া সসটা বেশি হয়ে গেলে একটু নোনতা নোনতা লাগে, সেই জন্য। যেহেতু টমেটো বাটা দিয়েছি ব্যালেন্স হয়ে যাবে, খুব একটা ইয়ে লাগবে না। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, নামিয়ে নেব। আপনারা এই গ্রেভিটা মাঞ্চুরিয়ান উপর দিয়েও দিতে পারেন। ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে এটা নামিয়ে নিতে হবে, বেশি ফোটানো যাবে না। যেই গ্রেভিটা মাখা হয়ে গেছে মাঞ্চুরিয়ান গায়ে, সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।